নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে এক প্রাপ্তবয়স্ক হাতির, আহত হয়েছে আরও একটি হাতি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার ভোরের দিকে রেল লাইন পেরোতে গিয়ে দুটি হাতিকে ধাক্কা মারে একটি ট্রেন। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলেই মারা যায় একটি হাতি, গুরুতরভাবে জখম হয় অপর হাতিটি। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত হাতিটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়। বারবার এরকম বন্যপ্রাণীর মৃত্যুর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন পশুপ্রেমী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্থানীয় রায়। স্থানীয় যে ফের ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যু, ঠিক কি ঘটেছে?
সাইড দাও, সাইড দাও। স্পটে আছে, স্পটে আছে দাদা।
তারা কিন্তু বললেন যে মাল ট্রেনের ধাক্কায় কিন্তু এক হাতির মৃত্যু এবং অপরটি কিন্তু গুরুতরভাবে আহত।
সাইড দাও, সাইড দাও। স্পটে আছে, স্পটে আছে দাদা।
কখন ঘটনাটা?
এটা ভোরবেলায়।
ভোরবেলা।
হ্যাঁ,
আর দেখার পর কি মনে হচ্ছে, মানে কি কি করে মৃত্যু হয়েছে?
এটা ট্রেনে ধাক্কা খেয়ে মৃত্যু হয়েছে।
ট্রেনের ধাক্কা, ভোরবেলার ঘটনা।
হ্যাঁ, ভোর।
আর মানে কয়টি হাতি?
হাতি আপাতত দুটো দেখা গেছে, ওটা বর্তমান জীবিত রয়েছে, একটা পা ভেঙে গেছে।
ওটা কি জীবিত রয়েছে আর একটা?